হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। তো আমি চলে আসলাম আমাদের বাড়িতে অনেকদিন পর। তো আজকে আপনাদেরকে একটু গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ দেখানোর চেষ্টা করব, আর সেই সাথে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কলমা ইউনিয়নের যে সংযোগ স্থল আছে, যে ব্রিজটা আছে ওইটাও ভেঙে গেছে, সেই আপডেটটাও জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথেই। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ থেকে। এই মুহূর্তে কিন্তু দুপুরের রোদে কিন্তু মাথা টনটন করছে। আজকে একটা রোদ্র উজ্জ্বল দিন। আর আমার পাশে রয়েছে ফসলি জমিন, সামনে রয়েছে নতুন বাড়িঘর, আর তার সামনে রয়েছে বিশাল বড় একটা ধইঞ্চা ক্ষেত। আর রোদের জ্বালায় কিন্তু হাঁটায় খুব কষ্ট হচ্ছে আমাদের। আশেপাশে কিন্তু কাশফলের সন্ধান আছে, কিন্তু এই মুহূর্তে রোদের তাপে কিন্তু আমরা যেতে পারবো না কাশফুলে।
লাগবো।
মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কলমা ইউনিয়নের কলমা থেকে সংযোগ যে ব্রিজ আছে, দাসপাড়া ব্রিজ, সেটা কিন্তু ভেঙে গেছে ইতিমধ্যে।
আমার কিন্তু দেখিয়েছি।
যে কোনো মুহূর্তে কিন্তু এটা ভেঙে মানুষ দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তো এর জন্য এটা ভেঙে পড়ার আগেই কিন্তু উচিত হবে ভেঙে ফেলা। অর্থাৎ অলরেডি ইতিমধ্যে ধসে পড়েছে তিন খণ্ড, তার উপর দিয়ে মানুষ যাতায়াত করছে রিস্ক নিয়ে। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা করে মানুষের কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই ব্রিজটার ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে দেব। তো তার জন্য আপনাদেরকে পেজটা ফলো করে রাখতে হবে, তাহলে কিন্তু সব ভিডিও সকল আপডেট পেয়ে যাবেন। তো এই পাশে রয়েছে হিন্দুদের চিতা। আমাদের মুন্সিগঞ্জের কলমা ইউনিয়নের ভিতরে যত হিন্দু মারা যায় তাদেরকে এখানেই দাহ করা হয়, চিতায় পোড়া হয়। আর এই পাশে রয়েছে তিল গাছ রে, এদিনে তিল গাছ সেরকম লাগবে তিল গাছটা।
হ্যাঁ, কি গাছ?
তিল গাছ
এটিও তিল গাছ?
না,
হ্যাঁ, এটিও তিল গাছ না?
এটি তিল না,
কি গাছ তাইলে? ওই যে এখানে
এটি জঙ্গল গাছ। তো এটা হলো একটা ধানের জমিন, ধানের জমিনের পাশেই আইল, ধানের আইল।
মাছ আছে ধান খেতে।
ধান খেতে পানি আছে নি মাছটা পুকুর থেকে দু একটা গুড়াগাড়ি থাকলে বাকি দেখা গেলে। তো দেখতে পাচ্ছেন পাখি আর বক কাকের খেলা সবচেয়ে ভালো হয় এখানে। সকালবেলা যদি মর্নিং ওয়ার্কে আসা যায় তাহলে এক পাশে একদিকে হাঁটাও হয়, আরেকদিকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যায়।
এখানে অনেক বড় বড় ধান আছে, বড় বড়।
অন্যরকম একটা পরিবেশ। শীতকাল গরমকাল সারা বছরই কিন্তু প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর থাকে, কারণ জমিন আর বাড়ি এক হয় না। জমিনে কিন্তু খোলামেলা জায়গা, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস থাকে, চলাফেরা করতে সুবিধা হয়। আর এই পাশে কিন্তু নতুন নতুন বাড়ি হচ্ছে জমিনের তীরবর্তী, জমিনের পাশে, তো এই কারণে কিন্তু আরও সুন্দর হচ্ছে। তো আমরাও কিন্তু এখানে একটা বাড়ি করেছি, কিছুদিন পরে চলে আসবো ইনশাল্লাহ।
ভিডিও শুরুতেই আপনাদেরকে দাসপাড়া ব্রিজের কথা বলেছিলাম, যেটা অলরেডি ভেঙে পড়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন সেই ব্রিজটা।
এই আজকের দিন থাকতে পারে।